প্রতিদিনের মতোই স্বাগতম the football crazy চ্যানেলে। যদি আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং চলুন ভিডিওটা শুরু করা যাক। প্যারিসে অনুষ্ঠিত হওয়া অলিম্পিক খেলায় আর্জেন্টিনা প্রথম ম্যাচ মরক্কোর সাথে হেরে দ্বিতীয় ম্যাচ ইরাককে 3 গোল দিয়ে এর ব্যবধানে জিতে যায় এবং এর পরবর্তী সেমিফাইনালে ওঠার জন্য তাদের কিছু নিয়ম এবং সমীকরণ মিলিয়ে তাদের উঠতে হবে। সমীকরণটি অতি জটিল এবং অতি সহজ হলেও সমীকরণটি মানিয়ে নিয়ে উঠতে হবে পরবর্তী ধাপে আর্জেন্টিনাকে। কিন্তু যদি এর পরের ম্যাচটিতে আর্জেন্টিনা হেরে যায় তাহলে মর্মান্তিকভাবে বিদায় নিতে হবে তাদের প্যারিস অলিম্পিক খেলা থেকে এবং তাদের তৃতীয় খেলাটি অনুষ্ঠিত হবে ইউক্রেনের সাথে 30শে জুলাই রাত 9টার সময় এই খেলার অনুষ্ঠিত হবে। ইউক্রেনের সাথে খেলায় যদি আর্জেন্টিনা জিতে তাহলে তারা সেমিফাইনালে পৌঁছাবে এবং যদি না জেতে তাহলে তারা মর্মান্তিকভাবে বিদায় নেবে প্যারিস অলিম্পিক থেকে এবং যদি ড্র হয় তাহলে গোল ব্যবধান নিয়ে তাদের এগিয়ে যেতে হবে।